Good morning everybody. After a long time I will meet you again by my YouTube channel. Actually অনেকের ভুল ধারণা বা অনেকের ঠিক ধারণাই আছে, অনেকের ধারণাটা ঠিক বোধগম্য হচ্ছে না। আমি সবাইকে আমার এই চ্যানেলটার জন্য সবাইকে একটা কথা বলবো, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন লোক, কেউ ফুড ব্লগার, কেউ ট্রাভেল লাভার, অর্থাৎ খেতে ভালোবাসেন, খুব জনপ্রিয়, কয়েক লক্ষ সাবস্ক্রাইবার জোগাড় হয়ে গেছে। তা আজকের দিনে দাঁড়িয়ে ব্লগটা করা, বিভিন্ন জিনিসকে, মেনলি বিভিন্ন জিনিসকে সবার সামনে তুলে ধরা। যারা ফুড ব্লগ করছেন তারা খেতে খুব ভালোবাসেন বা অন্যদের খাওয়াতে ভালোবাসেন, জায়গাগুলো পরিচিতি ঘটানো, এতে আমি কোনো খারাপ জিনিস দেখি না। দ্বিতীয় কথা, যারা ট্রাভেল লাভার, বিভিন্ন ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন চ্যানেল তারা ক্রিয়েট করেছেন নিজের মতো করে, দীর্ঘদিন সাকসেসফুলি তারা চালাচ্ছেন, বিভিন্ন জায়গায় তারা বেড়াতে ভালোবাসেন বা নতুন নতুন অফবিট প্লেসের পরিচিতি ঘটাচ্ছেন সাধারণ মানুষের সঙ্গে, যেটা দরকার। মানুষ অনেক জায়গা আমাদের ভারতবর্ষেই আছে যেগুলো ঘুরতে যেতে ভালোবাসে, অথচ জানতে পারে না প্রপার ডেস্টিনেশন বা প্রপার লোকেশন না পাওয়ার জন্য। এটা আমি সাপোর্ট করি, এতে কোনো অন্যায় কিছু নেই। কিন্তু আমার এই চ্যানেলটি name Aadi's World, everybody know that. আজকে সমাজে বা যারা যারা ইউটিউবার প্রত্যেকে আমার এই চ্যানেলটি কম বেশি দেখেছেন। আমি আগামী দিনেও আপনাদের সহযোগিতা পাবো এটা এক্সপেক্ট করি। আর আমার এই চ্যানেলটা কিন্তু ফুড ব্লগার, যারা হাজার হাজার ফুড ব্লগার আছেন তারা খুব জনপ্রিয়তা পেয়েছেন, আগামী দিনেও পাবেন। আমি ওই যে বললাম অন্যায় কিছু নয় এটা, এটা কোন দোকানে ভালো খাবার হয় এটা জানানোটা জরুরি। কিন্তু আমার এই চ্যানেলটি বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা, এখানে সব রকমভাবে এই চ্যানেলটি একমাত্র চ্যানেল, আমার বলতে দ্বিধা নেই যে ফুড ব্লগার হিসেবে তুলে ধরিনি, এক্সপ্লোর করিনি, বা ট্রাভেলার, শুধু ট্রাভেলার হিসেবে বা শুধু ফুড ব্লগার হিসেবেই সবার কাছে পরিচিতি লাভ করেনি। এই চ্যানেলটির আসল উদ্দেশ্য, আপনাদের সহযোগিতা না থাকলে 2 বছর অতিক্রান্ত হতো না। আগামী দিনেও কয়েক লক্ষ সাবস্ক্রাইবার আপনারা দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার লাইক আর কমেন্টের অত দরকার নেই, সাবস্ক্রাইব এবং ভিউজ দরকার, যেটা আমার চ্যানেলটিকে সচল বা আগামী দিনে আপনাদের সামনে আরও কিছু মোটিভেশন আমি তুলে ধরতে পারবো বলে আমার বিশ্বাস। কিন্তু সেটা তখনই সম্ভব আপনারা এই ডিসেম্বরের মধ্যে কয়েক হাজার সাবস্ক্রাইবার আমার এই চ্যানেলটিকে দেবেন বা সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু পারবো। আপনারা আমার চ্যানেলটিকে প্রচণ্ড ভালোবাসেন আমি জানি, তা সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়েই বলবো আমার চ্যানেলটা বেসিক্যালি মোটিভেশনাল চ্যানেল, অর্থাৎ সারাদিন কি করছি ছোট্ট ছোট্ট পার্ট অফ লাইফ এটা আমায় তুলে ধরেছি আমি এই চ্যানেলের মাধ্যমে, যেটা ফুড ব্লগার বা ট্রাভেল লাভারদের থেকে সম্পূর্ণ আলাদা। এখানে সব কিছু আছে, মানে যাকে হিন্দিতে হাম লোগ জিসকো কহতে হ্যায় এন্টারটেনমেন্ট কা তড়কা, মানে মোটিভেশনাল চ্যানেল আর কি। বেড়াতে যাওয়া থেকে আরম্ভ করে কোনো মন্দিরে বা সারাদিন এই গরমে কীভাবে সামার ভ্যাকেশনে আমি আমার লাইফটাকে সুস্থ রেখে, শরীরটাকে সুস্থ রেখে সারাদিন এনজয় করছি, কখনো লেখালেখির মাধ্যমে, কখনো গানের মাধ্যমে। Because I am a classical singer, আমি ছোটোবেলায় গান শিখেছি। I am a pranayama teacher also by Patanjali Haridwar. সেখানে দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে লোককে মোটিভেট করার চেষ্টা করেছি। ওই যে আবার বললাম, এটা কখনো ভাবেন যদি যে ফুড ব্লগার বা যারা ট্রাভেল লাভার তাদের মতো আমি চ্যানেলটা ক্রিয়েট করার জন্য করেছি, না, it's completely wrong idea. আমি বললাম আমার এই চ্যানেলটা ব্যতিক্রম, ব্যতিক্রমী লোকেরাই তো বেশি জনপ্রিয়তা পায়, তা আমিও পেয়েছি। কিন্তু আগামী দিন আমাকে কিন্তু ডিসেম্বর 2024-এর মধ্যে কয়েক লক্ষ সাবস্ক্রাইবার আপনাকে দিতে হবে আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে আদিস ওয়ার্ল্ড, আর কন্টিনিউ সাপোর্ট করে যেতে হবে। Then at last I may reach my destination. আমার গন্তব্যে আমি অবশ্যই পৌঁছবো। Without your support, without your help, I cannot reach my destination. That is subscribe my channel. খুব বেশি বেশি কয়েক হাজার কয়েক লক্ষ করতে হবে। আর কি করতে হবে আপনারা জানেন, ভিউজ দিতে হবে কয়েক লক্ষ বা কয়েক হাজার, যেটাই ডিসেম্বরের মধ্যে এই কিছুটা অন্তত আমাকে পৌঁছে দিন। বাকিটা তো আপনারা সঙ্গে থাকবেন, আগামী দিনেও আছেন, ছিলেন এবং থাকবেন। এটা আপনাদের কাছে অ্যাডভাইস, অনুরোধ, যাই বলেন না কেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই চ্যানেলটার উদ্দেশ্য আমি বললাম মোটিভেট করা to other, not like food blogger or travel lover. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং ভিউজ আমাকে দেবেন, যাতে আমি মোটিভেট হয়ে আগামী দিনে আপনাদের আরও বেশি বেশি করে বিভিন্ন সুন্দর এবং বাস্তব জীবনের কিছু আইডিয়া এই চ্যানেলের মাধ্যমে মোটিভেশনের কাজটা আরও বেশি বেশি করতে পারি। Thank you.